হ্যাঁ হ্যাঁ,
দুই কালারের সেপারেট পাওয়া যাবে। 670-80 গ্রাম ওয়েট আসবে, 45 টাকা পার পিস। পলিশ ক্যাপ এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স চলতেছে আপনার 2 মাস।
অনেক ফেদার আছে বাচ্চা বয়সে, আর কলম বয়স অনুযায়ী যে কয়টা ভ্যাকসিন করার কথা সেগুলো করা আছে।
জি জি জি, আপনাকে 40 দিন।
আচ্ছা আচ্ছা, 40 দিন।
জি,
বয়স কতদিন হবে এগুলো?
এটা বয়স চলতেছে আপনাকে 35 দিন। না, এটা টাইগার না, এটা সোনালি।
এটা শোনা। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলী পোল্ট্রি মার্কেটের সবচেয়ে বড় ব্যবসায়ী ফারুক ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে নিমতলী পোল্ট্রি মার্কেটে পুরাতন এবং বিশ্বস্ত একজন ব্যবসায়ী ফারুক ভাই। তার কাছে পোল্ট্রি আইটেম ম্যাক্সিমাম আইটেমই তো পাওয়া যায় ভাইয়ের কাছে, ম্যাক্সিমাম আইটেমই পাওয়া যাবে ভাইয়ের কাছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম আইটেম পাওয়া যায়।
তো এই পোল্ট্রি মার্কেটে আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে চান, সর্বপ্রথম gulisthan আসবেন। gulisthan থেকে bongobazar, bongobazar ঠিক অপোজিটে এই নিমতলী পোল্ট্রি মার্কেটে অবশ্য, অথবা bongobazar এসে আপনারা যদি বলেন নিমতলী পোল্ট্রি মার্কেট বা পাখির মার্কেট বললে পারে যে কেউ দেখাই দিবে, তাই না?
হ্যাঁ, পাখির মার্কেট দেখা দিবে। হ্যাঁ হ্যাঁ, পাখির বার, হ্যাঁ
পোল্ট্রি মার্কেট অথবা পাখির মার্কেট বললে পারে। তো আপনারা তো সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, 7 দিনই খোলা থাকে সবসময়, মানে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় খোলা থাকে ভোর 5টা থেকে আপনাকে সন্ধ্যা পর্যন্ত।
একে ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে, তাই না?
সন্ধ্যা, হ্যাঁ।
তো দর্শক মন্ডলী, আপনারা ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আসলে পরে দোকানে ভাইকে পাবেন। তার আগে পরে যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমরা মোবাইল নম্বর জানিয়ে দেবো। তো ভাইয়ের যে কালেকশন গুলো আছে আমরা আজকে দেখে নিই ভাইয়ের কালেকশন গুলো। সেপারেট এগুলো বয়স কতদিন হবে ভাই?
এটা বয়স চলতেছে আপনার গিয়া 1 মাস।
1 মাস। হ্যাঁ, তাহলে কি দামে সেল হচ্ছে ভাই?
জি জি, এটি 600 টাকা পিস।
600 টাকা পার পিস। হ্যাঁ, আচ্ছা, কালার আছে গোল্ড, সিলভার এবং গোল্ডেন, দুই কালারের সেপারেট পাওয়া যাবে।
জি জি, গোল্ডেন সেপারেট আছে, সিলভার সেপারেট আছে। হ্যাঁ হ্যাঁ,
600 টাকা পার পিস, 600 টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, তারপর এটা হলো রিজেক্ট কোয়েল, মাংস খাওয়ার জন্য যারা নিতে চায় তারা হলো রিজেক্ট কোয়েল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত? 45 টাকা পার পিস। এগুলো ওয়েট কেমন আছে ভাই?
কি 170-80 গ্রাম।
170-80 গ্রাম ওয়েট আসবে, 45 টাকা পার পিস। আচ্ছা, বড় বড় সাইজ আছে, আপনারা মাংসের জন্য যারা নিতে চান কোয়েল, এখানে প্রচুর পরিমাণে আছে রিজেক্ট কোয়েল, আপনারা মাংসের জন্য নিতে পারবেন। আচ্ছা,
এটি সেল হয়ে গেছে আর কি।
এগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ
এই বিভিন্ন ধরনের মুরগি মিলে এগুলো নিচে হ্যাঁ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি সেল হয়ে গেছে। এখানে কাদানাথ আছে, তিতির আছে, পলিশ ক্যাপ আছে, ফার্মি আছে।
পলিশ ক্যাপ আছে, আসলি আছে,
তার মানে ছোট আকারে খামার শুরু করবে সে মনে করছে।
আসলি আছে, আসলি।
আসলিও নিছে, আসলিও নিছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো পলিশ ক্যাপ। হ্যাঁ
পলিশ ক্যাপ।
ভাই, পলিশ ক্যাপ এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স চলতেছে আপনার 2 মাস।
2 মাস।
জি জি,
2 মাস বয়স। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটি সেল হচ্ছে 700 টাকা পিস।
700 টাকা পার পিস। হ্যাঁ, 700 টাকা পার পিস। আচ্ছা, এখানে ব্ল্যাক কালার আছে, একটা সাদা কালার আছে, ওই যে এখানে আছে, এখানে আছে।
হোয়াইট
তো দর্শক মন্ডলী, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, এই দুই কালারে যারা পলিশ ক্যাপ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের কাছে তো ফেন্সি আইটেম সবসময় পাওয়া যায়, পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলারই পাওয়া যায় সবসময়। জি জি জি।
আর পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন ফেন্সি আইটেম। তার প্রয়োজন হলে ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন। ব্রাহ্মা, এটা লাইট ব্রাহ্মা।
লাইট ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, এটা কি কলম্বিয়ান?
হ্যাঁ, কলম্বিয়ান
কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আচ্ছা, একবার অরিজিনাল হবে।
অরিজিনাল।
এই যে আপনারা দেখেন পায়ের ফেদার, অনেক ফেদার আছে বাচ্চা বয়সে, আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। তো যারা খুচরা এবং পাইকারি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই এগুলো বয়স কতদিন চলতেছে?
এটা বয়স চলতেছে আপনার কি হলো 1.5 মাস।
1.5 মাস।
জি জি।
এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা সেল হচ্ছে আপনার 600 টাকা পিস।
600 টাকা পার পিস। হ্যাঁ, 600 টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, এই যে 600 টাকা পার পিস। আপনারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে ডাইরেক্ট এখানে এসে নিতে পারবেন, আবার ঢাকার বাইরে যারা নিতে চান ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই সিল্কি তো প্রচুর পরিমাণে আছে, সিল্কি প্রচুর পরিমাণে আছে, হোয়াইট সিল্কি।
জি জি জি।
ভাই এগুলো বয়স কতদিন হবে?
এটা বয়স 1.5 মাস।
1.5 মাস।
জি জি।
আচ্ছা, 1.5 মাস বয়স। ভাই এগুলো কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে।
জি জি
আচ্ছা, বয়স অনুযায়ী যে কয়টা ভ্যাকসিন করার কথা সেগুলো করা আছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এটি 450 টাকা পিস। 400, 450।
সরি, 450 টাকা পিস।
জি জি জি।
450 টাকা পিস। এটা ভাই খুচরা না পাইকারি রেট?
এটা পাইকারি রেট।
পাইকারি রেট।
বর্তমানে রেট বাড়ছে। আগে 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 800 টাকা বিক্রি করছি, এখন রেট বাড়াতে আপনি যে 900 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তো আরো বেশি পরিমাণ নিলে আলোচনা সাপেক্ষে হয়তো সম্মান করা গেলে পারে করবেন সেটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো এখানে দেখছেন প্রচুর পরিমাণে সিল্কি আছে। আপনার যে এর ভিতরে সুলতানও আছে, আর সিল্কি সুলতান দুইটা আছে।
সুলতানও আছে সাথে, এটার সাথে।
আপনারা এই আইটেমের প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এখানে কি কি মুরগি আছে?
এটা সোনালি।
সোনালি, সবগুলোই তো সোনালি।
জি জি, সোনালি, সব সোনালি।
আচ্ছা, বয়স কতদিন হবে এগুলো?
এটার বয়স হলো আপনাকে 40 দিন।
40 দিন।
জি।
এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা সেল করতেছে আপনার 100 টাকা পিস।
100 টাকা পার পিস। হ্যাঁ, 100 টাকা পার পিস।
জি
আচ্ছা, ব্রাহ্মা যেগুলো 2 মাসের, একটু বড় সাইজ, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই?
জি। এটা বড়, এটি 700 টাকা পিস।
700 টাকা পার পিস। হ্যাঁ, 700 টাকা পার পিস। কাদারনাথ বয়স কতদিন হবে এগুলো?
এটা বয়স চলতেছে আপনার গিয়া 50 দিন।
50 দিন।
জি জি।
50। এগুলো ওয়েট কতক্ষণ আসবে?
এটা ওয়েট আছে আপনার 400 গ্রাম।
400 গ্রাম। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
জি জি। এটি 450 টাকা জোড়া, 225 টাকা পিস।
225 টাকা পিস। নিচের গুলো তো কাদারনাথ, নিচের গুলো কাদারনাথ, এগুলো কাদারনাথ।
হ্যাঁ, কাদারনাথ।
তার মানে কাদারনাথ প্রচুর আছে, কাদারনাথ প্রচুর আছে।
জি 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 জি।
ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো পরিমাণে আপনার কাদারনাথ নিতে পারবেন, পাইকারি এবং খুচরা। মিশরের ফার্ম বয়স কতদিন হবে এগুলো?
এটা বয়স চলতেছে আপনাকে 35 দিন।
35 দিন। ওয়েট কতখানি আছে ভাই?
এটা ওয়েট আছে আপনার 300 প্লাস।
300 প্লাস আছে, 300 প্লাস ওয়েট আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, মিশরি ফার্মে 300 প্লাস। বয়স কতদিন বললেন ভাই?
35 দিন।
35 দিন। এটা কি দামে সেল হচ্ছে?
এটা 100 টাকা পিস।
100 টাকা পার পিস। হ্যাঁ, 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস।
জি।
এটা তো পুরো।
না, এটা শুধু পুরুষ কোয়েল, এটা পুরুষ বড় কোয়েল।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো সব পুরুষ ভাই, খাওয়ার জন্য।
হ্যাঁ, এটাও পুরুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো তো সব পুরুষ কোয়েল, এটা খাওয়ার জন্য।
হ্যাঁ, পুরুষ তো। হ্যাঁ, খাওয়ার জন্য।
কত করে পিস যেন বলছিলেন?
ওই 40 টাকা বড়। হ্যাঁ, বড় পুরুষ।
40 টাকা পার পিস। হ্যাঁ, 40 টাকা পার পিস।
জি।
এটা কি টাইগার ভাই?
না, এটা টাইগার না, এটা সোনালি।
এটা সোনালি, এটা কি সোনালি?
জি জি জি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
এটা বয়স চলতেছে আপনার 20 দিন।
20 দিন। 70 টাকা পার পিস হাইব্রিড সোনালি। আপনার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা হাইব্রিড সোনালি।
বড় সাইজ, এটা 2 মাস।
এটা বয়স হলো 2 মাস।
জি জি।
এটা ওয়েট কতখানি আছে ভাই?
এটা ওয়েট আছে আপনার 400 গ্রাম।
400 গ্রাম। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
জি। এটা সেল হচ্ছে আপনার 140 টাকা পিস।
140 টাকা পার পিস। হ্যাঁ, 140 টাকা পার পিস।
জি জি জি।
কোয়েল তো যেগুলো দেখালাম সেগুলোই। ভাই বড়গুলো এগুলো কি মুরগি?
এটি দেশি ক্রস।
দেশি ক্রস, মানে দেশির সাথে কোন মুরগির ক্রস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনালির সাথে ক্রস।
ও সোনালির সাথে ক্রস।
হ্যাঁ,
এগুলো কি দামে সেল হচ্ছে?
এটি 600 টাকা পিস।
600 টাকা পিস। ওয়েট কত? 1 কেজির উপরে আছে।
হ্যাঁ, জি জি
600 টাকা পার পিস। হ্যাঁ, 600 টাকা পার পিস। দেশি এবং সোনালির ক্রস। হ্যাঁ, দেশি এবং সোনালির ক্রস।
জি জি জি।
আচ্ছা, 600। ভাই টার্কি বয়স কতদিন হবে এগুলো?
এটা আর কি বয়স চলতেছে আপনার গিয়ে 40 দিন।
40 দিন। ওয়েট কতখানি আসবে?
ওয়েট আছে আপনার গিয়ে 400।
400। হ্যাঁ, তার মানে এখানে সব তো একই বয়সের।
হ্যাঁ, একই একই বয়স।
হ্যাঁ, একই বয়সের একই ওজনের। কি দাম চাচ্ছেন ভাই?
এটা যাচ্ছে 550 টাকা জোড়া।
550 টাকা জোড়া। 550 টাকা জোড়া। তিতির বয়স কত?
30 দিন।
35 দিন। 25 টাকা পিস।
না, 250 প্লাস।
250 প্লাস ওয়েট আছে। তার মানে আপনার তিতির আছে প্রচুর পরিমাণে, তিতির আছে প্রচুর পরিমাণে।
জি জি
দর্শক কালেকশন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন, কেউ যদি ঢাকার বাইরে যোগাযোগ করতে চায় আপনার সাথে।
0167 60 40 267।
0167 60 40 267।
জি জি স্যার।
ফারুক ভাই। ওকে ভাই, ভালো থাকুন। আসসালাম।